Hi friend, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর রেডি হয়ে নিয়েছি আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তিনজনে রেডি হয়ে নিয়েছি। আর আমরা যাব একটা জায়গায়, সেটা হচ্ছে Rajbari. আমার বাপের বাড়ির থেকে খুব কাছাকাছি, বেশি দূর না, পনেরো মিনিট লাগে যেতে। তা Rajbari আছে, আগেকার দিনে যে রাজরাজারা থাকতো সেই রাজবাড়িটাই তোমাদেরকে দেখাবো। ওখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে ঘুরতে। তা এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সাথে। তাই আবার ওখানে গিয়ে সবটাই তোমাদের ঘুরে দেখাবো, তার সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, আমরা এখন Rajbari প্রবেশ করছি। দেখো পুরো বাঁশগাছের নিচ দিয়ে। তা তোমরা যারা শিয়ালদা থেকে আসবে রাজবাড়িতে, তারা কৃষ্ণনগর লোকাল ধরে আসবে আর চাকদা স্টেশনে নামবে। চাকদা স্টেশনে নেমে যে কোনো গাড়িতে কুড়ি টাকা ভাড়া। বলতে হবে যে বনমালীপাড়া রায়বাড়ি ওরফে সবাই রাজবাড়িও বলে, সেখানে বললেই তোমাদেরকে নামিয়ে দেবে। আর বনমালীপাড়ায় নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে রায়বাড়ি কোনটা। এটাকে কিন্তু রায়বাড়িও বলে। আর সবাই কিন্তু আমরা ছোটোর থেকেই শুনে আসছি Rajbari, তাই অনেকে রাজবাড়িও বলে। তা আমি দুটোই বলি, বেশিরভাগ কিন্তু রাজবাড়িই বলি। তা দেখো এবার চলেই এসেছি, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখেছো কেমন অবস্থা, জঙ্গল হয়ে গেছে পুরো চারিদিকে, আর গাছপালা পুরো ভর্তি। এখানে কিন্তু একা আসাই যাবে না, একা আসলেই কিন্তু গাটা খুব ছমছম করে। দেখো হাজব্যান্ড আর ছেলে দাঁড়িয়ে রয়েছে। এবার আমরা কিন্তু ভিতরের দিকে প্রবেশ করব আর তোমাদের সমস্ত কিছু বলবো এই বাড়িটার সম্পর্কে, এই জমিদার বাড়ি, Rajbari ওরফে রায়বাড়ি সম্পর্কে তোমাদের সমস্ত কিছু তথ্য আমি তুলে ধরব। কারণ পুরো এই Rajbari আমার বাবার বাড়ির এলাকার ওখানেই, আমার বাবার বাড়ির থেকে দশ মিনিট লাগে যেতে। তার সমস্ত তথ্যই কিন্তু আমি জানি আর তোমাদের সামনে সমস্তটা তুলে ধরবো। তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আর পাশে থেকে একটু। বাড়িটার গায়ে দেখো সব ঘুঁটে দেওয়া, মানে গরুর গোবরের যে ঘুঁটে সেগুলো দিয়ে রেখে দিয়েছে। আর বাড়ির কিন্তু বেশিরভাগ অংশই ভেঙে গেছে। আর বাড়িটা তোমাদেরকে সবটা আমি ঘুরে দেখাবো, কোথায় কি আছে, কটা ঘর আছে। এখানে কিন্তু মোট চব্বিশটা ঘর আছে। তা দেখো একে একে চলে যাচ্ছি, আর চারিদিকেই কিন্তু দরজা আছে ঘরের।
প্রত্যেকটা ঘরের কিন্তু সব দিক দিয়ে দরজা আছে আর খুব সুন্দর কিন্তু। আর দেখো পুরো জঙ্গলে ভরে গেছে। আর এই বাড়িটার মানে এলাকাটা হচ্ছে বারোশো বিঘা জমি নিয়ে। এই জমিদার বাড়ির জমিদারের নাম হচ্ছে কেদারনাথ। তা তিনি এই বাড়িটা যখন বানিয়েছিলেন মুর্শিদাবাদ থেকে কিছু মিস্ত্রি তিনি নিয়ে এসেছিলেন ওখান থেকে। আর এখানে সম্পূর্ণ কাজটা হয়েছে কিন্তু এখানে একটা পুকুর আছে, মানে এই জমিদার বাড়ির পিছনে একটা বড় পুকুর কাটানো হয়েছে। সেই পুকুর থেকে মাটি তুলে সেই মাটি পুড়িয়ে ইট বানানো হয়েছে, আর সেই ইট দিয়েই কিন্তু এই জমিদার বাড়ি বানানো হয়েছে। আর এই জমিদার বাড়িটা বানাতে কিন্তু প্রচুর টাইম লেগেছে, প্রচুর টাইম লেগেছে। মুর্শিদাবাদ থেকে যে মিস্ত্রিগুলো এসেছিল তাদেরকে এই জমিদার বাবু কেদারনাথের মা একটা কাঁঠাল খেতে দিয়েছিল, আর তারা সে কাঁঠালটা যে কজন মিস্ত্রি কাজ করছিল সবাই মিলে খেয়েছিল। আর খাওয়ার পর সেই কাঁঠাল গাছের আটি ফেলেছিল সাইডে। সেই আটি থেকে গাছ হয়ে সেই গাছ বড় হয়ে গাছে প্রচুর কাঁঠাল ফলেছে। তারপরেই কিন্তু এই বাড়ির নির্মাণের কাজ শেষ হয়েছে। তাহলে ভাবতে পারছো বন্ধুরা কতদিন লেগেছে এই বাড়িটা করতে। আর দেখো বাড়িটা কিন্তু তোমাদের সমস্তই আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই বাড়িটাই কিন্তু মোট চব্বিশটা ঘর আছে, চব্বিশটা ঘর নির্মাণ করা আছে। আর প্রচুর কিন্তু শক্তপোক্তভাবে এই বাড়িটি কিন্তু নির্মাণ হয়েছে। না হলে ভাবতে পারছো বন্ধুরা, তিনশো বছরের পুরনো এই জমিদার বাড়ি এখনও পর্যন্ত এর অবশিষ্ট রয়েছে। আর এখানে কিন্তু সব সময় লোকজন আসে বেড়াতে, যে দেখতে আসে আমাদের এখানে যে Rajbari ওরফে জমিদার বাড়িটা ঠিক কেমন, সবাই কিন্তু আসে। আর সরস্বতী পুজোর দিন তো প্রচুর ভিড় হয়, এখানে জায়গা দেওয়া যায় না, এত পরিমাণে ভিড় হয়। অন্য টাইমে কিন্তু একটু লোকজন কমই আসে, কিন্তু তবুও প্রত্যেকটা ঘরে ঢোকা যায় না, প্রচুর ভয় লাগে। আর এখানে এসে কিন্তু আমি গুপ্ত ঘরের সন্ধান পেয়েছি। আমাদের বাড়ির কাছাকাছি এলাকায় হলেও কখনো এই গুপ্ত ঘরের সন্ধান আমি পাইনি। আর আজ কিন্তু ওখানে গিয়ে গুপ্ত ঘরের সন্ধান পেয়েও গেছি। আর তোমাদেরকে আমি ঘুরিয়েও নিয়ে আসবো। তার সাথে থাকো, দেখতে থাকো। এবার আমরা ছাদে উঠছি, আর ছাদে ঠিক পরিস্থিতিটা কেমন সেটাই তোমাদেরকে দেখাবো। তা দেখো ছাদের কিন্তু অনেক অংশই ভেঙে গেছে সাইডে, তা সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দেব। আর ছাদ থেকে কিন্তু পুরো জমিদার বাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে ওপার থেকে। আর এখন দেখো আমরা যে দিকটায় যাচ্ছি তার সামনে একটা ছাদের ওপরে ঘর আছে। এটা কিসের ঘর বলো তো বন্ধুরা? এটা হচ্ছে জমিদার বাড়ির ঠাকুর ঘর। এখানে কিন্তু ঠাকুর পুজো হতো আর খুব সুন্দর করেই পুজো হতো। এখন এই অবশিষ্ট ঘরটি পড়ে রয়েছে আর একটি বটগাছের ছায়া হয়ে রয়েছে। একটি বটগাছ এই ঘরের দেয়ালের সাথেই উঠে ঘরটিকে ছাউনি করে রয়েছে। আর ছাদে দেখো পুরো সমস্ত কিছু মানে ভেঙে গেছে। ওপর থেকে বোঝা যাচ্ছে না যে কতটা ভেঙেছে, কিন্তু নিচের দিক থেকে দেখা যায় কিন্তু পুরোই ভেঙে গেছে। আমার তো উঠতে খুবই ভয় লাগছিল, তবুও উঠে চারিপাশটা ঘুরে তোমাদেরকে দেখিয়েছি। আর ওপর থেকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। ছাদের ওপর উঠে বেশি দূর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ সারা ছাদটাই কিন্তু ভেঙে গেছে। আর এখানটায় কিন্তু সিমেন্ট দিয়ে হালকা ফাটাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ওপর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না খুব একটা, কিন্তু নিচের থেকে খুবই বোঝা যাচ্ছে। তোমাদেরকে সেটাও দেখাবো আমি যে কি অবস্থা, কত রিস্ক করে গিয়েই কিন্তু ভিডিওটা করা হয়েছে। তা বন্ধুরা, তোমরা যদি কেউ আসো অবশ্যই ছাদে বেশি ধারে যাবে না, একদমই কোনো রকম না উঠলে নয়, সেরকম উঠেই কিন্তু দেখবে। আর এই দেখো পুকুরটা এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা যদি কেউ নিমতলা থেকে আসতে চাও তা তোমরা কিন্তু নিমতলা বাসে উঠে একেবারে নেতাজি বাজার নামবে। আর নেতাজি বাজার নেমে ওখান থেকে অটো করে বলবে যে বনমালীপাড়া রায়বাড়ি যাব, তোমাদেরকে নামিয়ে দেবে। অবশ্যই এসে একবার হলেও সবাই ঘুরে যেও আর নিজের চোখে দেখো, খুবই ভালো লাগবে আশা করি। তা দেখো ওপর থেকে বেশ ভিউটা দেখো কত সুন্দর। আর জানো তো বন্ধুরা, এই জমিদার বাড়িতে দুটো পালকি ছিল। তা একটা পালকি টানতো হচ্ছে ছয়জন লোক মিলে, আর আরেকটা পালকি টানতো হচ্ছে আটজন লোক মিলে।
তাহলে বুঝতেই পারছো পালকির ওয়েটটা কত সুন্দর ভারী ছিল। তা এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিমেন্ট দিয়ে জায়গাগুলোকে ভরাট করেছে, তবুও কিন্তু বোঝা যাচ্ছে। তা তোমাদেরকে এবার কিন্তু আমি গুপ্তঘরের দিকে নিয়ে যাব, আর দেখবে ঠিক কেমন জায়গা। এখানে কিন্তু জমিদার বাবুরা তাদের ধন সম্পত্তি, হিরে মুক্তো যা যা থাকে সেগুলোই কিন্তু রেখে দেয় তাদের গোপন জায়গায়। আর সেই জায়গাটায় আজ পর্যন্ত কিন্তু কেউ ঢোকেনি, কোনোদিনও ঢোকেনি, কারণ একদম গভীর মাটির নিচে সেই ঘর, একদমই অন্ধকার ঘুটঘুটে। তা সেই ঘরটাই কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি। আর এখানে দেখো একটা মেয়ে, এইটা এখানকারই, কি সাহস দেখো। আমরা গিয়ে দেখি যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তা ওকে সাথে নিয়েই কিন্তু আমরা গেছিলাম, যেহেতু আমরা কখনো কোনো দিনও যাইনি, সেই জন্য ওকে সাথে করে নিয়েই আমরা গুপ্তঘরের দিকে গেছিলাম। তা ওকে রিকোয়েস্ট করাতে ও বলল যে আসো। বন্ধুরা, আমি এই ভিডিওটা ওখানে গিয়ে ডাইরেক্ট ভয়েস দিয়ে করতে পারতাম। আমি যেদিন গেছিলাম সেদিন ওখানে পুজো ছিল, লোকনাথ পুজো, প্রচুর গান হচ্ছিল, সেই জন্য আর তোমাদেরকে ডাইরেক্ট ভয়েস দিতে পারিনি। আমি এমনি ভয়েস দিয়েই করতে হচ্ছে। তা এমনি ভয়েস দিয়ে করছি, চারিদিক দিয়ে একটু আওয়াজ আসছে, একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। তা দেখো এখন গুপ্ত ঘরের দিকে আমি কিন্তু রওনা দিচ্ছি। আর এই গুপ্ত ঘরটা যে এত অন্ধকার, আমি ফোনের লাইটটা জ্বালিয়েই কিন্তু যাচ্ছিলাম। তা কিছুটা যাওয়ার পর আর যেতে পারলাম না। এমন একটি ঘটনা শুনলাম আমি এখানে গিয়ে আঁতকে উঠলাম, আর কিন্তু আমার গুপ্ত ঘরে যাওয়া হলো না। এই বোনটা রয়েছে, বোনটা বলল যে আর যেও না, কারণ আমরা এখনও পর্যন্ত কোনোদিনও এই গুপ্ত ঘরে কেউ ঢুকিনি। আমরা পাশে বাড়ি হলেও কোনোদিনও আজ পর্যন্ত ঢুকিনি, আর কেউই ঢোকে না, ঢোকার দরকার নেই। তা সত্যি দেখলাম একদম অন্ধকার, মানে ঘরের যে ভিতরে ঢুকবো আরও সরু গলি, একদম কিছু দেখা যাচ্ছে না। সেই জন্য আর রিস্ক নিয়ে আর গেলাম না। যে যেটুখানি পেরেছি তোমাদেরকে সেইটুখানি দেখাতে পেরেছি। তা তোমরা যদি কেউ অবশ্যই কখনো আসো, তা যদি কারোর সাহস থাকে, বা আশা করি না যাওয়াই ভালো, কারণ সেই সমস্ত জায়গায় তো এমনি থাকে না, সেই সমস্ত জায়গায় বুঝতেই পারছো কিসের কথা বলছি, তা খুবই রিস্ক হয়ে যায়। আর দেখো এই দিকটায় এসেছি, এদিকটা থেকে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম।
Rajbari ওরফে জমিদার বাড়ি, জমিদার কেদারনাথের বাড়ি। তা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর এরকম ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তা দেখো এখন আমি নিচের দিকে চলে যাচ্ছি, ছাদ ঘোরা হয়ে গেছে, এবার নিচের দিকে যাব আর তোমাদেরকে দেখাবো যে পুকুরটাও দেখাবো সামনের থেকে। পুকুরে এখন জল নেই, কারণ আমি একটু বর্ষার আগেই গেছিলাম, মানে গরমের দিকে, তো তখন জলটা কম ছিল। আর এখন যেহেতু বর্ষা পড়ে গেছে জল অনেকটাই হয়ে গেছে। তা কী হারে ভেঙে গেছে ঘরগুলো সেগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আশা করি তোমরা বুঝতে পারবে। ওপর থেকে বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন ভালোই বোঝা যাবে। বন্ধুরা তোমরা যদি কেউ আসতে চাও সকালের দিকেই আসবে, আর সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্তই কিন্তু এই বাড়িতে অ্যালাউ আছে। এরপরে কিন্তু কেউ ঢোকে না, কারণ পাঁচটার পর থেকেই কিন্তু গা ছমছমে ব্যাপারটা চলে আসে। পাঁচটার পরের থেকে কাউকেও ঢুকতে দেয় না। এখানে কিন্তু সমস্ত কিছু লেখা আছে। তা দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কত যে ঘর গুনে শেষ করা যায় না। আর এই দেখো ওপরটা দেখো, সমস্ত কিছু ভেঙে ভেঙে যাচ্ছে। তা যেটুকানি অবশিষ্ট আছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই বাড়িটা কিন্তু রিপেয়ারিং করাও হয় না, শুধু রেখে দিয়েছে সকলের জন্য। মানে এখানে এসে সবাই দেখবে যে জমিদার বাড়ি কেমন ছিল বা রায় বাড়ি বা রাজবাড়ি কেমন ছিল, সেটা দেখার জন্যই কিন্তু সকলে আসে। এই বাড়িতে কিন্তু কেউ থাকে না, যারা আসে এমনি ঘুরে দেখে চলে যায়, কিন্তু বাড়িতে কেউ থাকে না। আগে থাকতো, কিছু বছর আগে কিছু মানুষ থাকতো এই বাড়িটাতে, কিন্তু এখন কেউই থাকে না। আর আশেপাশের লোকজনই কিন্তু এখানে বিভিন্ন রকম তারা কাজকর্ম করে। আশেপাশে জায়গা পড়ে আছে, হয়তো কোনো কিছু করা বা তাদের দরকারে তারা কাজে লাগায়। এই বাড়িতে কিন্তু আসলে কেউই থাকে না। এই বাড়ির সব বংশধর যারা, তারা তো আর এখন কেউই নেই। আর তাদের কিছু আত্মীয় পূর্বপুরুষ তারা কিন্তু সব কলকাতায় চলে গেছে, তারা সেখানেই বসবাস করে, এখানে আর কেউ আসে না। আর এখানে পরিস্থিতিটা দেখো, যখন পুরো ঘরবাড়ি জঙ্গলে ভরে যায়, আশেপাশের লোকজনই হয়তো কিছুটা পরিষ্কার করে রেখে দেয়। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর জায়গা, মানুষের ঘোরার জন্য একটি মনোরম পরিবেশ। এখানে আসলেও মনটা শান্তি লাগে, কিন্তু একা আসা যায় না অবশ্যই। Rajbari আমাদের ঘোরা সম্পূর্ণ হয়ে গেছে, বাইরে চলে এসেছি। আর বাইরের থেকে ফুল লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে কিন্তু বন্ধুরা এই জঙ্গলে সাপের বাসা। আমরা যখন গেছিলাম এর আগের বার, এই খেজুর গাছটায় বড় একটি কিন্তু সাপ ছিল, বিষাক্ত ধরনের, আর দেখেই কিন্তু ভয়ে আমরা চলে এসেছিলাম। তা আবারও গেছি, যখনই আমি বাবার বাড়িতে যাই না কেন টাইম থাকলেই কিন্তু এই Rajbari থেকে ঘুরে আসি। আর দেখো এই পুকুর, এই পুকুরে কিন্তু সবাই স্নান করতো। পুকুরের প্রায় মোট পাঁচটা সিঁড়ি, মানে চার পাঁচ দিয়ে পাঁচ দিক দিয়ে পাঁচটা সিঁড়ি। আর এখানে এখন সবাই আশেপাশে গ্রামের সবাই স্নান করে।
ফ্রেন্ড, আমাদের Rajbari ঘোরা হয়ে গেছে। আর আমরা তো যেহেতু এখানকারের বাসিন্দা, আমরা কিন্তু Rajbari বলি, আর সবাই রায়বাড়ি বলে, কারণ রাজার যেহেতু টাইটেলটা রায়। ঘোরা হয়ে গেছে আমাদের কমপ্লিট, এখন বাড়ি যাব। তা আজকের মতো ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আর তোমাদের যদি এরকম ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই, বাই।